নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে নতুন ভিডিও নিয়ে। দেখুন মুম্বাইতে জাস্ট সকাল হচ্ছে, উঠেছি অনেক রাত থেকে। আসলে ওর বাবা কাজে যাবেন বলে তার জন্য উঠাইনি। অ্যাকচুয়ালি মেয়ের মেসেজ এলো, পরে কলেজ আছে, নাহলে কিন্তু উঠেছি সেই জন্য। তো ঘর দুয়ার মুছামুছি করে নিয়েছিলাম না, আমি ঘরটাকে ঝাড়ু মেরেছিলাম, বাইরে জল দিয়েছিলাম। আর ওর বাবা যাওয়ার পরে আমার আর মেজো মেয়ের জন্য শরবত করছিলাম। তো বড়ো মেয়ে কিন্তু রাত থেকে যাবে বলে সেইভাবে আমি রান্না করার জন্য উঠেছিলাম, কিন্তু মেসেজ এসেছিলো বলে পরে রান্না করলাম। দেখুন এখন পরোটা করছি, বড়ো মেয়ের কিন্তু ছুটি, মেজো যাবে। আর দেখুন তার টিফিন হরি ভরে নিয়েছি, বাকি এরা নাস্তা করবে সকালে, বেশি রান্না করিনি। তারপরে চা করছি আমার আর বড়ো মেয়ের। তো এতক্ষণ কিন্তু আপনাদেরকে ভালোবাসা জানাইনি বন্ধুরা, অনেক ভুল হয়ে গেছে বড়। সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। এখানে একটা নতুন জিনিস বানাচ্ছি, বিছানা হাঁড়ি গুছিয়ে দিয়েছি, পিউও চলে গেছে। আর এখানে আমি রুটি বানাতে বানাতে কপিস লুচি বানালাম, তার সাথে সেই তরকারি খাবে না বলে কি বানিয়েছি দেখুন। তারপরে চলে এসেছি সব কিছু বিছানা হাঁড়ি গুছিয়ে টুছিয়ে একদম ঘর মুছতে। পিউ আসার টাইমও হয়ে যাবে এক্ষুনি, ওর জন্য আমি ভাবলাম একটু সব কিছু আগে করে নিই, কেননা পিউ এলে আবার স্কুলে যেতে হবে। দেখুন বলতে বলতে পিউ এসে গেছে, দেখেছে ক্যামেরা চালু, একটু হাত হিলিয়ে দিয়ে চলে গেল।
বন্ধুরা বেরোলাম, এখন স্কুলে যাব, রেডি হয়ে গেছি। মেয়ে গেছে নিচে একটু, ওর দিদি আজকে ঘরে আছে, তো শ্যাম্পু আনতে গেছে পিউ। যাই হোক, শরীরটা ভালো নেই বলে চোখ মুখ দেখে কিছু বুঝতেই পারছেন, এই যে একটুও ভালো লাগছে না। এখানে ভিডিও চলছে মোবাইলে তো। তো যাই হোক, শরীর ভালো না থাকলে কিছু না, আর নিজের আমারই শরীর খারাপ মানে আমার উপরেই পুরো সংসারেরই দায়িত্ব। কারণ আমি যদি না করি বাচ্চাদের সবচেয়ে বড় প্রবলেম হয়ে যাবে, রান্না করা, খাওয়া দাওয়া, ধোয়া মোছা, সেগুলো তো যতই যাই হোক না কেন মোটামুটি আমার উপরেই তো বেশি। আর ওর বাবা তো এরকম একটা বড় শরীর খারাপ হয়ে গেছে প্রবলেম, মানে ওর বাবার প্রবলেমটা হয়েছে এই জায়গাটা থেকে হাড্ডি সরে গেছে। কোম্পানিতে কাজে, আজকে বললাম যে কোম্পানিতে কাজে সেদিনকে এই জায়গাটা লেগেছে, এই জায়গাটা যে লেগেছে হাড্ডিটা না মানে দেখাচ্ছে এই পোর্শনটা, তো এই ডান হাতে কিছুই করতে পারছে না, মানে ডান হাতটাকে দেখুন এইরকম করে রেখেছে, মানে বললেও আপনাদের খারাপ লাগবে। তো যাই হোক, কিছুই জামা নিজে কাপড় খাওয়া দাওয়া কিছুই করতে পারছে না, মানে এমন পরিমাণ হয়ে গেছে। তো এক তো আমার শরীর ভালো নেই, মানে আমারও সেই না মাথা যন্ত্রণা তো হচ্ছে, এমনি পুরো শরীর দুর্বল লাগছে, না কিছু খেতে পাচ্ছি না, ভালো করে ঘুম হচ্ছে না, মানে প্রচণ্ডভাবে পরিশ্রম হয়ে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণ। কিছু করার নেই, এখন তো পিউর এক্সাম। এই যে পিউ চলে এসো, পিউ দরজা খোলা আছে।
তো যাই হোক, এইরকমই কথা, দরজা বন্ধ রেখেছি দিয়ে বলছি। তো স্কুলে তো এখন যাব, আর রেডি করেছি আজকে পিউকে পরোটা করব বলে, তরকারি খেতে চাইবে না বলে মানে মটরশুঁটি আলু সয়াবিন দিয়ে বলেছিলাম, তখন তরকারি করেছি, ওই তরকারি দিয়ে মানে লুচি লুচি করতে গিয়ে কিছুটা লুচি করেছি, আর ওর সাথে পুর ভরে ওকে ছেঁকে নিয়েছি। তো ওর আরও খেতে বেশি ভালো লাগে। এইভাবে সবজি না খেলে বাচ্চারা দেখবেন যখন সবজি খাবেন না, সেই সময় কিন্তু আটা রুটির সাথেও করলে হবে, তার সাথেই কিন্তু ওই রকম বেলে পুর ভরলে তাকে ছেঁকে দেবেন, দেখবেন বেশ ভালো লাগবে। তো পিউ তো খুবই পছন্দ। পিউ এখানে এসো। তো যাই হোক, পিউ এখন স্কুলে যাবে। আর জলটা খাচ্ছ এখানে ক্যামেরাতে দেখাতে হবে না, চলুন। আর আজকে মেয়ে পুজো দিবে, মেয়ে পুজো দিবে, বড় মেয়ে ঘরে আছে। তো আমি না একসাথে রুটি তরকারি করে নিয়েছি, কিছুটা লুচিও করে দিয়েছি। পিউ রেডি হয়ে গেছে দেখুন। পিউ আজকে ভালো তোমার না টিফিন না কি বানিয়েছি?
সমস্যা।
সমস্যা মানে কি বলবো, লুচি করছি তাতেই পুর দিয়ে বানিয়ে দিয়েছি সেই তরকারিগুলো। তো যাই হোক, ওকে তো খেতে বেশি ভালো লাগে, কিন্তু তরকারি তো খারাপ না, যেহেতু আলু মটরশুঁটি সয়াবিন দিয়ে তরকারি আছে, তো বেশ খুশি হবে। চলুন, দেখুন চোখ মুখ কেমন হয়ে গেছে, মোবাইলে মনে হচ্ছে না, কিন্তু আমার শরীর একদম চলছে না। তো বললাম না, দু দুটো মানুষ যদি এরকম হয় তাহলে সংসারে কতটা অশান্তি হবে। কালকে বুধবার ছিল, কালকেও সাফ সাফাই আমি করতে পারিনি, সাফ সাফাই এমনি আছে, তবুও আমি বুধবার হলে একটু করি। সঙ্গে থাকুন, পিউকে ছেড়ে আসি, ভিডিওটা বড় হয়ে গেল। হ্যাঁ, রান্না করার সময় দেখাইনি, কেননা তখনই মোবাইলে মেয়ে কিছু কাজ করছিল, ওই জন্য আমি ওই সময় মানে আটাতে অল্প লুচি করেছি, অল্প ওইভাবে তরকারি দিয়ে সিঙ্গারার মতন বানিয়ে দিয়েছি। এটাই হলো আজকে দুপুরে খাবার। সঙ্গে থাকুন।
দেখুন আজকে কিন্তু মেয়ে ফুল এনে দিয়েছিল, তখন বড় হার বানিয়েছিল না, তাই ছোট হার এনে দিয়েছিল।
অল্প একটু সুজির হালুয়া করে নিচ্ছি, কিন্তু বেশি আমি ভেজে করলাম না, অল্প ভেজেছি, তাই সাদা সাদা দেখা যাচ্ছে, দুধ দিয়ে বানাচ্ছি। আমার একটু পরোটার সাথে কিন্তু এইভাবে হালকা করে পাতলা করে সুজির হালুয়া ভালো লাগে, তাই এই যে বানিয়ে ফেললাম অল্প করে। আর তরকারি দিয়ে তো মেয়ে খাবে, আর লাল লাল করে কিন্তু ভাজা করিনি।
দেখুন পিউকে নিতে এসছি, ছুটি হয়ে গেছে বাচ্চাদের। তো প্রত্যেক দিন কিন্তু এই রকম হাজার হাজার বাচ্চার মধ্যে কিন্তু নিতে হয়। আমাদের বোম্বেতে বাচ্চা, এইটা কিন্তু একটা গেট, বাকি গেট তো আছে, তাহলে ভাবতে পারেন। দেখুন পিউকে নিয়ে আসার সময় কত সুন্দর মাঠে জল দিয়েছে আর মাটির খুশবু, সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাওয়া। গাছ লাগিয়েছে।
বন্ধুরা, পিউকে ছেড়ে চলে এলাম স্কুলে, স্কুলে না টিউশনে। স্কুল থেকে এসে টাইম বেশি থাকে না, কুড়ি পঁচিশের মধ্যেই তাকে আবার বেরোতে হয়। তো স্কুল থেকে এসে কিন্তু বাচ্চাটা তাড়াতাড়ি দুধ হরলিক্স খেয়েছে আর তুরন্ত বেরিয়ে গেছে। মানে ছটায় টিউশন, এসেই তুরন্ত এসেই মানে ওর ঘামও মুছে মানে ইয়ে করার টাইম হয় না, এতটা তাড়াতাড়ি আসতে হয়, যেহেতু অনেকটা দূরে স্কুল। ওখান থেকে এসে ইউনিফর্ম খুলে হাত পা ধুয়ে দুধ হরলিক্স একটু খেতে খেতে ওকে আবার টাইম। তো আজ একটা বিশাল সর্বনাশ জিনিস হয়েছে। আর এখন আমি পিউকে টিউশনে ছেড়ে এসেছি, এসে আমার একটা কাজ ছিল, তো আসার পথে এসে আবার কাজটাকে করে ঘরে এলাম। এই জাস্ট এলাম, আমি এখনও ড্রেস চেঞ্জ করিনি। আর এখানে দেখুন চা বসিয়ে দিয়েছি, এখানে ছোলা ভিজিয়েছি। তো আজকে একটা বড় সর্বনাশ হতে হতে বেঁচে গেছে। মানে এই যে দুধের ডেকচি বসেছিল, দুধের ইয়েটা দেখুন কেমন উতরে সব দুধ শেষ। দুধ অল্প আছে, দুধই নেই, একটুখানি পিউকে দিয়েছি আর এইটুকু দুধ আছে। আর এখানে একটা কি হয়েছে দেখা, এখানে দুধটা বসিয়ে দিয়েছিল গ্যাসে, তো দুধ তো মানে গ্যাসটা ভুলে ফার্স্ট রেখে দিয়েছে। আমি বাথরুমে গিয়েছিলাম পিউকে আনতে যাবো বলে স্কুলে, আর দুধ দেখুন সব উতরে গেছে পরে, এই যে এই সাইডে জ্বলেছে। আর এখানে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, যেহেতু বাসন রাখাতে না ভর্তি বাসন, তো তার জন্য এখানে ছিল। এই দেখুন হটপটটা কি হয়েছে দেখুন, আগুনের তাপে হটপটটা গরম হয়ে তরলে গেছে কিভাবে দেখুন। এই যে ভিতরে স্টিল আছে, স্টিলটাও পুরো একদম গেছে, মানে কি বলবো এমন অবস্থা হয়েছে। তো দুধ বি সব গেছে একদম জলে। আর পিউকে একটু দিয়েছি, এইটুকু দুধ রয়েছে, এইটা চা করে নেব এখন, কেননা এখন তো আমি যাব না, আর একটু পরে নিচে নামবো তখন দুধ নিয়ে আসবো। তো এখন চা করে নিই। তো দেখুন মানুষ বলে না কার কখন সর্বনাশ আসবে, সে মানে বলার মতন নেই, এত বড় আজকে একটা বিপদ। হ্যাঁ, তো প্রত্যেক দিন তো গ্যাস কম করে বসে, আজকে গ্যাসটাকে ফাস্ট করে দিয়ে চলে গেছে। আসলে সে কলেজ থেকে তখনই এসেছে, এসে ঠান্ডা জল খুঁজছিল ফ্রিজে, তাই আমি ওকে বললাম কি একটু দুধটা বাইরে বার করে গ্যাসটাই বসিয়ে দে, কিন্তু সে স্লো না করে ফাস্ট করে দিয়েছে, বাস হয়ে গেছে এত কাণ্ড। আর ফাস্ট করে দিয়ে নিজে জল খেয়ে চলে গেছে বেডরুমে ফ্যানের কাছে, যেহেতু যে গরম পড়েছে মানে কি বলবো জাহান চলে যাবে। যাই হোক, চাটা খুলতে পারছি না, চা খুলেই মানে এত সর্বনাশ থেকে আজকে এই অবস্থা, কি বলবো তাহলে ভাবুন।
আর ছোলা ভিজিয়েছি, রাত্রে যদি ছোলা তরকারি করি, আবার পিউকে তো আনতে যেতে হবে। তো আগে একটু চা খাই, যতই গরম হোক না কেন চা না খেলে হবে না। কী রোগ এসেছে জানি না, সবসময় শুধু মাথা ধরে আছে, মনে হচ্ছে যেন শুয়ে পড়ি। আর এত পরিমাণে গরম, মানে কি বলবো।
দেখলেন বন্ধুরা কতটা বড় একটা সর্বনাশ, মানে যা হয়েছে হয়েছে, জিনিসটা পুড়ে তো গেছে গেছে, দুধও গেছে, কিন্তু গ্যাসের পাশে যে আমি দেখেছি এটাই বড় কথা। যদি আমি চলে যেতাম স্কুলে আর এটা যদি ভুলে থেকে যেত, তাহলে এখানে বাকি বাসনও ছিল, স্টিলেরও আছে, বাকিও প্লাস্টিকের ডাব্বা সবই তো রয়েছে, সেগুলো পুড়ে জুলে গ্যাসটা কম করলাম, তাহলে কি অবস্থা হতো আজকে, মানে ভাবা যায়, মানে বিশাল বড় একটা কাণ্ড ঘটে যেতে পারে। তো এই জন্য বলা যায় না কার কখন বিপদ আসবে, বলে আসে না। তো যাই হোক বন্ধুরা, পুরো ঘেমে গেছি, চাটাকে স্লো করে চলে যাই, তারপরে চা খাবো। আবার পিউকে আবার কিছুক্ষণ পরে আনতে যেতে হবে। তো আমার একটু দোকানে কাজ ছিল, দোকানে কাজও করে আমি চলে এসেছি। দোকানে কাজ বলতে আমি গম আনতে গেছিলাম, পিউকে ছেড়ে গম নিয়ে এসেছি। তো দেখুন ওখানে গমটাও রেখে এসেছি, মানে এক সেকেন্ড কিন্তু টাইম হয় না। আর এখানে এত বাসন, এখানে বাসন, এই যে এখানে ভর্তি বাসন, এখানে বাসন সব গুছিয়ে রাখি।
বাজারে দিকে চলে এসেছি পিউকে টিউশন থেকে নিয়ে, কাঁধে ব্যাগ নিয়ে, এত ভারী ব্যাগ। ওর বাবা কাজ থেকে এসছেন, তাই ভাবলাম যে এইখানেই দেখা হয়ে যাবে বলে একটু রোড দিয়ে ঘুরে চলে এলাম। আসার সময়ও যেইটুকু সবজি দরকার নিয়ে এলাম। একটাই ব্যাগ নিয়ে গেছিলাম আলু পেঁয়াজ আনার জন্য, কিন্তু আলু পেঁয়াজ না নিয়ে এসে সবজি নিয়ে এসেছি। তো দেখুন বাজারে এই ভিডিওটা, আশ্চর্য কথা নয়, কোথায় থেকে কোথায় রাত থেকে দিন আমার হয়ে যাচ্ছে সে আর বলার নেই। সারাদিন এই ব্যস্ততার মধ্যে একদম জাহান চলে যাচ্ছে। যাই হোক, কিছু করার নেই। দেখুন রাতে রান্না করছি রুটি তরকারি। বাজার থেকে এসে বাজার সব করে তারপরে নাস্তা নিয়ে এসেছিলাম, নাস্তা বাচ্চারা খেলো। আর এখানে দেখুন রুটি করছি, এখানে এই যে মানে পরোটা করছি। তারপরে হটপটটাতে দেখালাম আমার পুড়ে গেছে আজকে। আর এখানে দেখুন ছোলা তরকারি, ছোলা তরকারি আমার মেয়েদের কিন্তু খুবই পছন্দ। তার সাথে সাথে মেথি তরকারি, মেথি শাকের ভাজিও আছে, তো মেথি শাকটাও গরম করব। আর ছোলা তরকারিটা কিন্তু অসাধারণ হয়েছে, এর উপরে ধনে পাতা দেব। তো এইমাত্র আমার রান্না চলছে, আমার হাতে আটা এখনও দেখতে পাচ্ছেন, এখানে পরোটা করছি, সঙ্গে থাকুন, রাতে রান্না রেডি। দেখুন রাতে নিয়ে এলাম পরোটা, স্যালাড, তার সাথে ছোলার তরকারি, এটাতে বেশি হবে বলে ওখানে রেখেছি, মেথি শাকের ভাজি। বাস আজকে রাতে আমাদের খাওয়া দাওয়া।